আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাই, আমরা শক্ত একটা পররাষ্ট্রনীতি চাই যেটার মাধ্যমে বাংলাদেশের সরকার ভারতীয় হাই কমিশনকে একটা চিঠি দেবে না, বরং আন্তর্জাতিক আদালতে একটা মামলা করবে যে কেন 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে যে 1400 প্লাস, শুধু 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে 1400-র চেয়ে বেশি বর্ডার কিলিং হয়েছে, 1100-র চেয়ে বেশি মানুষ অ্যাবডাক্ট হয়েছে, অর্থাৎ তাদেরকে গুম করা হয়েছে বর্ডার এরিয়া থেকে। কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রের এই ধরনের অনাচার অত্যাচারের বিরুদ্ধে কথা বলতে পারবো না? কেন কথা বলতে নিলে আমাদেরকে বারবার দেখানো হয় যে ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধের বন্ধু? সেই সময়ের দায় ৭১-এর তারা আমাদের যেই সাহায্য করেছিল সেটার দায় আমরা এত বছর ধরে কেন মিটাবো? আর কত বছর ধরে আমরা সেই দায় মিটিয়েই যাব? ভারত কিছুদিন আগে যে পানি আগ্রাসনের কারণে আমাদের দেশে যে বন্যা হলো, সেখানে বারবার আমাদেরকে ভারতের মিডিয়া যেভাবে ব্যঙ্গ করলো, বারবার আমাদেরকে দেখানো হয় যে ৭১-এ যদি ভারত আমাদের সাহায্য না করতো বাংলাদেশ নাকি স্বাধীনই হতো না। সেসব প্রশ্ন দূরে থাক, একটা বন্ধু রাষ্ট্র যখন আমরা ভারতকে বলছি, প্রথমত আমাদের দেখতে হবে যে ভারত আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ কতটা করেছে। এই কত বছরে শুধু বর্ডার কিলিং না, ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে এই চুক্তিগুলো কি আসলে সমচুক্তি ছিল? শুধু রেল ট্রানজিটের আগে বাংলাদেশের যে চারটা মূল সড়ক দিয়ে ভারতকে ট্রানজিট দেওয়া হয়েছিল, বাংলাদেশের যে বন্দরগুলো ভারতকে লিজ দেওয়া, এই কিছুদিন আগে যে মোংলা বন্দর হলো, ডিপসি পায়রা পোর্ট, এগুলো সবগুলো ভারতকে লিজ দেয়া। আমাদের প্রত্যেকটা জায়গায় কেন এভাবে ভারতের আধিপত্য থাকবে? বাংলাদেশের ক্ষমতার মসনদে কে বসবে, এটাতে কেন ভারতের সরকারের কোনো কথা বলার জায়গা থাকবে? আমরা এই ধরনের ভারতীয় আগ্রাসন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই আমলেও কথা বলেছি, এবং সামনে যদি এই ফ্যাসিস্ট সরকারের মতো পরবর্তী কোনো সরকারও যদি আমাদের কথা বলতে বাধা দেয়, আমরা তারপরও দাঁড়াবো। ভারতীয় আগ্রাসন বাংলাদেশের জনমানুষের উপরে এই পরবর্তী বছরগুলোতে যাতে কখনোই না থাকে, এটা দ্রুততম সমাধান আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাই। আমরা শক্ত একটা পররাষ্ট্রনীতি চাই যেটার মাধ্যমে বাংলাদেশের সরকার ভারতীয় হাই কমিশনকে একটা চিঠি দেবে না, বরং আন্তর্জাতিক আদালতে একটা মামলা করবে যে কেন 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে যে 1400 প্লাস, শুধু 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে 1400-র চেয়ে বেশি বর্ডার কিলিং হয়েছে, 1100-র চেয়ে বেশি মানুষ অ্যাবডাক্ট হয়েছে, অর্থাৎ তাদেরকে গুম করা হয়েছে বর্ডার এরিয়া থেকে। বাংলাদেশের বিএসএফ এর উপরেও গুলি চালিয়েছে, কিন্তু এই পর্যন্ত একটা মামলারও আমরা কোনো ধরনের মামলা দূরে থাক, নিষ্পত্তি দূরে থাক, আমরা কোনো একটা মামলাও দেখিনি। শুধুমাত্র একটা চিঠি দিয়ে আপনারা ভারতকে দমাতে পারবেন না। আমরা হাই কমিশনের কাছে শুধুমাত্র একটা চিঠি দিয়ে আপনি তাদেরকে 1500টা লাশ পড়ার পরও শুধুমাত্র একটা চিঠি দিয়ে তাদেরকে সতর্ক করার আর সময় নাই। এই 1500 লাশ শুধু 2018 পর্যন্ত পড়েছে। এই 2024 সালে এসে আমি হলফ করে বলতে পারবো এই লাশের সংখ্যা আসলে 2000-এর মতো হবে। এই 2000 লাশের বিরুদ্ধে আমি কোনো চিঠি চাই না। আমি চাই এই অন্তর্বর্তীকালীন সরকার একটা শক্ত পররাষ্ট্রনীতি দাঁড় করাবে এবং ভারত সরকারের বিরুদ্ধে যে আন্তর্জাতিক আদালত আছে সেখানে এগুলোর বিচার করা হবে। শুধুমাত্র সামরিক বেসামরিক মানুষ না, এই যে স্বর্ণা দাস হত্যার যে ঘটনা, সেখানে বিভিন্ন মহল নানাভাবে এটা যুক্তি খণ্ডন করার চেষ্টা করছে যে তারা অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করছিল। যদি কেউ এই ধরনের অবৈধ কাজ করার চেষ্টা করে, সেটা চোরাচালানকারী হোক অথবা বর্ডার দিয়ে ভিন্ন দেশে চলে যাওয়ার চেষ্টা করা হোক, সেখানে আপনারা তাকে ডিটেইন করবেন। আপনারা এইভাবে শুট অ্যাট সাইট নীতি পালন করতে পারেন না। ভারত সরকারের বাংলাদেশের সাথে যে শুট অ্যাট সাইট নীতি, এটার পরিবর্তন করতে হবে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে পানি সহ যে সকল ট্রানজিট এবং সব ক্ষেত্রে যে সকল অসম চুক্তি আছে, আমরা এইসব চুক্তি বাতিল করে একটা সম চুক্তি চাই।